আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভি নিবেদিত মাশরাফি জুনিয়র নাটকের 1055তম পর্বে কী সব ঘটতে চলেছে তার অগ্রিম আপডেট নিয়ে। এই পর্বটি কেউ মিস করবেন না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন এবার রুনা ম্যামকে দেখা যাবে সে মনির সাথে তর্ক করতে শুরু করলে মনি সেই হানিমুনের কিডন্যাপিংয়ের বিষয়টি তুলে ফেলবে। ঠিক তখনই সেখানে আয়ান চলে আসবে এবং সব কিছু শুনে ফেলবে। আয়ানকে দেখে তারা কথাটি ঘুরিয়ে ফেলতে চাইলেও আয়ান সেটা বুঝতে পেরে মনিকে জোর করবে এবং বলবে, মনি তুমি আমার কাছ থেকে কি লুকোচ্ছ? তুমি না বলেছিলে আমাদের মধ্যে কোনো গোপনীয়তা থাকবে না? তাহলে তুমি কোন সত্যের কথা বলছো যা আমার কাছ থেকে লুকিয়ে রেখেছো? এক্ষুনি বলো কোন সত্য লুকোচ্ছ? তখন মনি বলবে, খালাম্মা আজ আমাকে সব সত্য বলতেই হবে। শুধুমাত্র স্বামী হিসাবে না, একজন বন্ধু হিসেবেও এতদিন আয়নের কাছ থেকে এত বড় সত্যটা লুকিয়ে রেখে আমি ঠিক করিনি। তখন রুনা ম্যাম অনেক কান্নাকাটি করে মনিকে বলতে না করলেও মনিকে দেখা যাবে সে বাধ্য হয়ে আয়নকে সবকিছু খুলে বলবে। সবকিছু শুনে আয়ন বলবে, মনি তুমি না বলেছিলে সত্য কখনো চাপা থাকে না, তুমি কিভাবে পারলে এত বড় সত্যটা আমার কাছ থেকে লুকিয়ে রাখতে? তখন মনি বলবে, আয়ন আমি কখনোই চাইনি তোমাদের মা ছেলের মধ্যে সম্পর্কটা নষ্ট হয়ে যাক, তোমাদের মধ্যে একটা দেয়াল তৈরি হোক। তখন আয়ান বলবে, ভালোই হয়েছে, এবং সে তার মাকে উদ্দেশ্য করে বলবে, মিসেস রুনা আজ থেকে আপনার আর আমার পথ আলাদা, কখনো মায়ের অধিকার নিয়ে আর আমার কাছে আসবেন না। এই বলে আয়ান সেখান থেকে চলে গেলে রুনা ম্যামকে দেখা যাবে সে কান্না করতে করতে মনিকে বলবে, মনি শেষ পর্যন্ত তুই আয়ান আর আমার মধ্যে অশান্তিটা লাগিয়েই ফেললি। তখন মনি সেখান থেকে রাগ করে চলে গেলে সেখানে দিলারা বেগম চলে আসবে। রুনা ম্যাম তাকে বলবে, মা আপনারও কি মনে হয় আমি আমার ছেলের ক্ষতি করতে পারি, তাকে মেরে ফেলতে পারি? উত্তরে দিলারা বেগম বলবে, একজন ভালো মা কখনোই তার সন্তানকে মেরে ফেলতে পারে না, কিন্তু সমস্যাটা হলো তুমি শুধু আয়ানকেই তোমার সন্তান ভেবেছ, কিন্তু মনিকে না। আর অন্যদিকে আপনারা দেখতে পারবেন তুতুল ও সাগর তদন্ত কমিটির কাছে ভিডিওটা দেখালে তারা বিষয়টি আমলে নিতে না চাইলে তখন তুতুল বলবে, তাহলে তো আমাদের বোর্ড সভাপতির কাছে গিয়ে অভিযোগ করতে হয় যে আপনারা বিষয়টি গুরুত্ব দিচ্ছেন না, আর মিডিয়ার বিষয়টা তো ভালো করেই জানেন। তখন তারা বিষয়টি আমলে নিলে তুতুল সেখান থেকে চলে আসতে শুরু করলে তদন্তকর্মীরা তাদের বাধা দিবে এবং রাহেলা ম্যাডামকে ডেকে নিয়ে আসবে। তখন রাহেলা বেগম তুতুলকে বলবে, তুই আমার মেয়ে হয়ে তোর মায়ের গলায় ছুরি চালালি, তাও আবার পরের একটা মেয়ের কথা ভেবে। তখন তুতুল বলবে, মনি তোমার কাছে পর হলেও ও আমার কাছে আপন, আমার দুর্দিনের আশ্রয়দাতা। আজ ওর কারণেই আমি সাগরকে পেয়েছি, ওর সাথে এত বড় অন্যায় আমি হতে দিতে পারি না। আর এছাড়াও থাকছে আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে মাশরাফি জুনিয়র নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।